বিসমিল্লাহ আর রহমান রহিম। সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়ামা আদরাতুকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুন মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
নিশ্চয় আমি এই কুরআন নাজিল করেছি শবে কদরে। আর শবে কদরের মহিমান্বিত রাত সম্বন্ধে আপনি কি জানেন? শবে কদর রাত হল ১০০০ মাস অপেক্ষা শ্রেষ্ঠ। ফেরেশতাগণ এবং রূহ জিবরাইল তাদের রবের আদেশে অমীয় কাজ নিয়ে এই রাতে অবতীর্ণ হন। এই রাতটি পূর্ণভাবে শান্তি ও কল্যাণময়ী ফজর পর্যন্ত।
Indeed, we have revealed this, Quran, in the Night of Decree. And what do you know about the Night of Decree? The Night of Decree is better than 1,000 months. The angels and the Spirit descend therein by the command of their Lord, with their deeds. It is a night full of peace and goodness until dawn.
সূরা কদর হল কুরআনের ৯৭তম সূরা এবং এর আয়াত সংখ্যা ৫টি। এই সূরায় শবে কদরের মহিমান্বিত রাতের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। একবার রাসূলুল্লাহ সাল্লাহু সালাম বনি ইসরাইলের একজন সাধকের কথা আলোচনা করেন, যিনি ১০০০ মাস যাবৎ দিনের বেলা রোজা রেখে Allah এর ইবাদত করতেন। এ কথা শুনে সাহাবিগণ খুব নিরাশ হয়ে পড়লেন। তারা বললেন, আমাদের বয়স পূর্বের উম্মতগণের তুলনায় খুবই কম। আমরা কিভাবে তাদের মতো নেক আমল করে সওয়াব অর্জন করব? এ প্রেক্ষিতে এ সূরাটি অবতীর্ণ হয়, যাতে রাসূলুল্লাহ সাল্লাহু সালাম এর উম্মতগণের মর্যাদার কথা Allah পাক ঘোষণা করেন। আসহাবুন নুজুল। এখানে বলা হয়েছে, আমি কদরের রাতে কোরআন নাজিল করেছি। আবার সূরা বাকারায় বলা হয়েছে, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। ১৮৫ আয়াত। এ থেকে জানা যায়, রসুলুল্লাহ কাছে হেরা গুহায় যে রাতে Allah র ফেরেশতা ওহী নিয়ে এসেছিলেন, সেটি রমজান মাসের একটি রাত। এই রাতকে এখানে কদরের রাত বলা হয়েছে। সূরা আদ-দোখানে একে মুবারক রাত বলা হয়েছে। বলা হয়েছে, অবশ্যই আমি একে একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি। ৩ আয়াত।